আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই, ভিডিওতে যেমন বেবি বোরকা দেখাচ্ছেন একেবারে সেম টু সেম পাবো কিনা। আজকে আমার এই 1 মিনিটের ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলেও আমরা সেম টু সেম প্রোডাক্ট দিচ্ছি কি দিচ্ছি না। শুধু 1 মিনিট আগে যাচাই বাছাই করবেন, তারপরেই না হয় অর্ডার করবেন। চলুন দেখে আসা যাক।
আজকে আমার এই প্রোডাক্টটির রিভিউ ভিডিও দেখলে আপনি নিজেই যাচাই করতে পারবেন আসলে আমার প্রোডাক্ট কতটা কোয়ালিটিফুল এবং আমি ছবিতে যেমন প্রোডাক্ট দেখাচ্ছি ঠিক সেম টু সেম প্রোডাক্ট দিচ্ছি কিনা। এখন আমি আপনাদের BN33 ডিজাইনের বোরকাটি সম্পূর্ণ খুলে দেখাবো। বোরকাটি থাকছে দুটি কালার কম্বিনেশনে তৈরি। এই সেটটিতে পেয়ে যাচ্ছেন একটি বোরকা ও একটি হিজাব। আমাদের বোরকাতে থাকছে এমন ভি শেপ গলা। বোরকার সামনের পার্টটি ডিপ স্কাই ব্লু এবং পেছনের পার্টটি কাঠালি কালারের। বোরকার হাতায় ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম ডিজাইনের একটি লেজ, যেমন আপনারা ছবিতে দেখেছেন একেবারে সেম টু সেম। এরপরেও অনেকে বলবেন যে ভাই, আপনি আসলেও কি সেম টু সেম বোরকা দেন? এই বোরকায় মাজার নিচে হালকা কোনাকুনিভাবে এমন ফুল লেজ ব্যবহার করায় বোরকাটি দেখতে আরও বেশি প্রিমিয়াম লাগে। আমাদের বোরকার নিচের অংশের যে লক সেলাই, এমন লক সেলাই আপনি কোথাও পাবেন না। এই সেলাই আমাদের বোরকাকে আরও বেশি প্রিমিয়াম করে তোলে। এছাড়া বোরকার ভেতরে মেইন সেলাইয়ের সাথে প্রত্যেক অংশে এমন লক সেলাই করা আছে, যেন বাচ্চারা বোরকা পরে খেলাধুলা করলেও বোরকা না ছেড়ে। আর এটা হচ্ছে বোরকার পেছনের পার্ট। আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন আমরা ছবির সাথে 100% মিল রেখে বোরকা তৈরি করি কিনা। চলুন এবার দেখি বোরকার প্রিমিয়াম হিজাবটি। তবে একটা কথা আমি সবাইকে বলি, ভাই আপনি যেখান থেকেই বোরকা নেন, নেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করেই নেবেন, কারণ আমি নিজেও টাকা পয়সা খরচ করে খারাপ প্রোডাক্ট নেই না। হিজাবের মাথার অংশটা ফলো করলে দেখতে পাবেন আমাদের মেইন সেলাই কতটা প্রিমিয়াম। কাপড়ের কোয়ালিটি অলরেডি তো দেখতেই পাচ্ছেন। আর বোরকার ভেতরের এমন লক সেলাই একমাত্র Ongona পেজের কাছেই পাবেন। হিজাবের নিচের অংশে এমন ফুল লেস ব্যবহার করায় হিজাবটি দেখতে আরও বেশি সুন্দর লাগে। এছাড়া আমাদের বোরকার ফিনিশিং কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন। এখন বাকি সিদ্ধান্ত আপনার, টাকা পয়সা খরচ করে বাচ্চাকে প্রিমিয়াম প্রোডাক্ট দিবেন নাকি কম দামে প্রোডাক্ট দিবেন।